আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিগত 10 বছর ধরে আমরা কি কি কাজগুলো করে থাকি আপনারা অনেকে একটা প্রশ্ন করেন, আর সেই প্রশ্নের উত্তরটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দিতে যাচ্ছি। তো চলেন দেরি না করে আজকে সর্বপ্রথম যেটা সবথেকে বেশি আমরা বাংলাদেশে করে থাকি সেটা হচ্ছে ভিজিটিং কার্ড। আপনারা দেখতে পাচ্ছেন কাস্টমারের এখানে যে কাস্টমারের ভিজিটিং কার্ডটা দেখতে পাচ্ছেন আপনারা, একটু আমি দেখাই আপনাদেরকে। এখানে প্রতিটা কাস্টমারের ভিজিটিং কার্ড, এক কাস্টমারের ভিজিটিং কার্ড এমনও আছে যে 10,000, 20,000, 50,000 ভিজিটিং কার্ড পর্যন্ত করেছে আমাদের কাছে। আপনি যদি একজন কাস্টমার থাকেন সম্মানিত, দেরি না করে এখন স্ক্রিনে থাকা যে নাম্বারটি আছে এখনই আমাদেরকে অর্ডার দিতে পারেন। এটা শুধু ভিজিটিং কার্ড গেল, এখন আরো কিছু কাজ আমি আপনাদেরকে দেখাই। তার মধ্যে হচ্ছে আপনার এখানে আমরা কিছু কাজ দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে ক্যালেন্ডার। তারপর হচ্ছে এখানে আমাদের দেখেন ক্যালেন্ডার প্রচুর কাজ করতে হয়েছে এখানে, ক্যালেন্ডার। তারপর হচ্ছে এখানে আপনার বেতন কার্ড, যাদের আপনার মাদ্রাসা আছে তাদের জন্য বেতন কার্ডটা। তারপর এখানে আছে আপনার এই যে দেখেন খাম, যাদের আপনার খাম দরকার সেই খাম এখানে রয়েছে। তারপর এখানে দেখেন আমাদের স্যাম্পলের অভাব নাই, মানে কতগুলো স্যাম্পল দেখাবো আজকে। আমি আপনাদেরকে এটাই বলবো যে আমরা কি পরিমাণে প্রিন্টিং এর কাজগুলো করে থাকি সেটা আপনাদেরকে একদম সরাসরি আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তো এখানে আপনারা অনেকে আমাদেরকে বলেন যে আমরা কি সত্যি ভিজিটিং কার্ড বা সত্যি কি আমরা প্রিন্টিং এর কাজগুলো করে থাকি না শুধু শুধু? তো তাদের জন্য আজকের ভিডিওটি দেখেন আমরা কি পরিমাণ কাজগুলো করে থাকি। দেখেন আমি আপনাদের কয়টা কাজ দেখাবো এখানে। এটা হচ্ছে ক্যালেন্ডার, এখানে ক্যালেন্ডার হচ্ছে বড় ক্যালেন্ডার, আমি দেখাই আপনাদেরকে। এই দেখেন এটা হচ্ছে বড় ক্যালেন্ডার। এটার আমি নামটা দেখালাম তার কারণ হচ্ছে এটা যেহেতু একটা ব্র্যান্ড কোম্পানির প্রতিষ্ঠানের ক্যালেন্ডার, তো তার জন্য এই ক্যালেন্ডারটা আমি দেখালাম না। তো এখানে যে যে কাজগুলো দেখছেন সবগুলো কাজ আমরা সারা বাংলাদেশে আমরা অর্ডারগুলো আমরা নিয়ে থাকি। শুধু খালি বাংলাদেশ না, বাংলাদেশের বাহিরে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আপনার নিজের প্রতিষ্ঠানের জন্য visiting card, cash memo, leaflet, poster, signboard, sticker, total কাজ আপনি আমাদের মাধ্যমে করাতে পারবেন। এখনই দেরি না করে স্ক্রিনে থাকা যে নাম্বারটি রয়েছে এখনই যোগাযোগ করেন। আপনি যে বিভাগের একজন লোক হন না কেন, যে দেশের থেকে লোক হন না কেন, আপনি আমাদের কাছ থেকে প্রিন্টিং এর, ডিজাইনের, সার্ভিসের কাজগুলো করাইতে পারবেন। আর অবশ্যই একদম হোম ডেলিভারি, আপনার বাসায় একদম এই যে দেখতে পাচ্ছেন না প্রিন্টিং এর কাজগুলো একদম প্যাকেটিং করে আপনার বাসায় একদম পৌঁছায় দেওয়া হবে। তো দেরি না করে এখনই যোগাযোগ করেন। আর অবশ্যই ভালো থাকবেন। আশা করি আপনাদের প্রশ্নের উত্তরটা দিতে পেরেছি।